ছাব্বিশ জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবস এবং সংবিধান দিবস। প্রতি বছর দেশজুড়ে সরকারিভাবে ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। ছাব্বিশ জানুয়ারি বাবা সাহেব আম্বেদকর রাষ্ট্র নির্মাণের জন্য সংবিধান রচনা করেছেন। সংবিধান সম্পর্কে সকল অংশের মানুষ যেন জানতে পারে তার জন্য এগারো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত পনেরো দিন ব্যাপী সমগ্র রাজ্যের প্রতিটি বুথে, মণ্ডলে এবং জেলা স্তরে বিজেপির উদ্যোগে প্রশিক্ষণের আয়োজন করা হয়। তার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির ইনচার্জ হয়েছেন মন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানান মন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। তিনি জানান, আগামী সতেরো জানুয়ারি গৌরব দিবস হিসেবে পালন করা হবে। তারপর পঁচিশ জানুয়ারি প্রত্যেক মণ্ডলে গৌরব দিবস পালন করা হবে।
যে এগারোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত পনেরো দিন ব্যাপী আমাদের সারা রাজ্যের প্রতিটি বুথভিত্তিক, মণ্ডলভিত্তিক এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রদেশ ভিত্তিক আমরা সেটা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মানুষের কাছে পৌঁছাব। মহিলা, যুবক, বুদ্ধিজীবী, তফসিলি জাতির লোকরা বা অন্যান্য যারা বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে সংবিধান নিয়ে, সংবিধান সম্পর্কিত আলোচনা নিয়ে সেটা বিস্তৃতভাবে আমরা সেখানে পৌঁছাবার ব্যবস্থা আমরা নিয়েছি।